Hello, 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 hello everyone. আশা করি আমার কথা শোনা যাচ্ছে। Hello, microphone testing one two three four. Hello, hello, hello. আচ্ছা, হ্যাঁ, শোনা যাচ্ছে কথা। ওকে, তো AKANTIS আজকের খুবই কুইক এবং একেবারে কি বলে শেষ সময়ের একটা ছোট্ট আর্ট সেশন। তো সত্যি বলতে আমি আজকে যে শুক্রবার এটা আমার মাথায় ছিল না, কারণ একটা টাইট ডেডলাইনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, আমাদের ঢাকা কমিক্সের একটা প্রজেক্ট। তো এনিওয়ে আমি এটা খুবই এনজয় করি এই সময়টা, সপ্তাহে একটা সময়, এবং এত লোক যেটা দেখে এটা আমার মজা লাগে যে অনেকেই আসলে এটা ফলো করে। ইয়াসের ইশরাক বলছেন হ্যালো হ্যালো ভাই, প্রান্ত তীর্থ হাই, নাজমুল হাসান ক্লিয়ার শুনতে পাচ্ছি, thank you. ও ফাহিম, ফাহিম ইন্তেসার, কি খবর ফাহিম, অনেকদিন পরে আর কি। সরি, আমার গলায় বোধহয় একটু প্রবলেম। এনিওয়ে, তো আমি নিশ্চিত যে আজকের কাভার ফটোটা দেখে অনেকেই একটু অবাক যে খুবই উইয়ার্ড একটা টপিক। হ্যাঁ, তো এইটার ব্যাক স্টোরিটাকে বলি। আচ্ছা, আমি ইয়েটা একটু চেঞ্জ করে নেই, মানে যাতে আমার স্ক্রিনটা দেখা যায়। একটা সেকেন্ড, উইন্ডো ক্যাপচার, ওকে, আমার ক্লিপ স্টুডিও দেখা যাচ্ছে। তো যারা প্রতিবারই শেষে জিজ্ঞেস করেন তাদের জন্য আগেই বলে নেই, এই সফটওয়্যারটার নাম হচ্ছে ক্লিপ স্টুডিও পেইন্ট। এটাতেই আঁকতে হবে এমন কোনো কথা নেই, এটা ফটোশপের মতোই একটু লাইট, মানে ফটোশপ যেমন অনেক ভারী হয়ে যায় ফাইল টাইল, এটা একটু দ্রুত আঁকা যায়। আচ্ছা, এখন আজকে আমি যা বলবো এটা পুরোটাই আমার কাইন্ড অফ থিওরি বলতে পারেন, বা কি বলবো, মানে আমার যেটা মনে হয়েছে সেটাই, এটা যে সবার সাথে মিলবে তা না, এটা আমার একটা নিজের আন্ডারস্ট্যান্ডিং। সেটা হলো, আমরা যখন আঁকতে যাই, প্রথমে যখন আঁকি, খালি প্রথমে না পরেও, যেটা সবচেয়ে বড় বিপদ হয় সেটা হচ্ছে যে কনফিডেন্সের অভাব, তাই না? যেমন আমি যদি বলি একটা সার্কেল আঁকেন, আপনি দেখবেন যে এই যে এইভাবে ঘষে ঘষে হচ্ছে না, আবার আন্ডু, বা হাতে আঁকলে কাটলাম, হ্যাঁ হচ্ছে না, কি জানি একটা হচ্ছে। বক্স আঁকবো, দেখা যায় যে এই মানে বক্সটা কনফিডেন্সের অভাব, যে হয়তো এইভাবে আমি একটা কিছু করে রাখছি। অ্যাকচুয়ালি আমরা আর যাই করি নাই করি, আমরা কিন্তু প্রচুর লিখেছি জীবনে, তাই না? মানে পরীক্ষার খাতায় বাধ্য হয়ে, মানে আমরা স্বেচ্ছায় লিখি নাই বেশিরভাগই, খুবই এবং প্রচণ্ড দ্রুত গতিতে, তাই না? যেমন আমি যদি বলি যে আমি এই যে লিখছি, হ্যাঁ, যে আমাদের দেশে, এই যে বললাম, আমি যদি প্রত্যেকটা জিনিসকে নিয়ে আসি আলাদা করে, যেমন স্বরে অ, আসলে এটা কি এরকম একটা কার্ভ লাইন না? এবং এটা দেওয়ার সময় কি আমার কখনো মনে হয়েছে যে আসলে এটা এখানে দাগ দিব কি না, এখানে কি এটা হচ্ছে কি না? কারণ কোনো দুইটা স্বরে কিন্তু পরপর একরকম না, তাই না? মানে বিশেষ করে পরীক্ষার ঘন্টা পড়ার তো আগের দশ মিনিট তো <laughs> স্বরে আর হয়ে যাবে লয়ের মতো, শয়ের মতো, মানে কোনো মিল নাই, সোজা কথা। আমরা এবং কনফিডেন্সের কোনো অভাব নেই, কারণ আমরা জানি যে এটা যারা স্বরে অটা চেনে তারা বুঝে নেবে যে জিনিসটা কি, তাই তো? আমরা জাস্ট অবয়বটা আঁকি, এ দ, কেউ হচ্ছে এইভাবে আঁকতেছে, কেউ হচ্ছে এইভাবে লিখতেছে দ, কেউ হচ্ছে, এবং সবার উপরে যেটা সেটা হচ্ছে এই যে লাইনগুলি, এগুলো কত সুইফট, মানে যে আঁকতে পারে না, জীবনে আঁকে নাই, তাকেও যদি আমি বলি যে আচ্ছা ভাই আপনি তো খাতা এখানে আঁকছেন, আঁকছেন তো না সরি লিখছেন, আপনি একটু বড় করে স্বরে আ লেখেন তো, আপনি কিন্তু এইভাবে বড় টান দিয়ে, এবং এই যে এই কনফিডেন্সটা, এটা যদি আমি এইটা না বলে আপনাকে বলি আপনি একটা স্পাইরাল আঁকেন তো, এরকম একটা স্পাইরাল আঁকেন তো, আপনি দেখবেন যে সে বলবে বাপরে বাপ ভাই স্পাইরাল কি জিনিস, এটা তো কীভাবে আঁকবো, দেখে সে অনেকক্ষণ বসে থাকবে, তারপরে দেখার চেষ্টা করবে এইদিকে যাব না কোন দিকে যাব। তার মানে ব্যাপারটা কিন্তু আমাদের কন্ডিশনিংয়ে। সেটার একটা উদাহরণ হচ্ছে আমি যখন আমাদের কার্টুন ক্লাসে কার্টুন কোর্সে যখন ক্লাসগুলি নেই, আমি বলি যে বড় করে এরকম একটা ইনফিনিট সাইন টাইপের কিছু একটা আঁকেন বা এরকম একটা লাইন আঁকেন, বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু এটা পারে না। কিন্তু আমি যখন বলি যে বড় করে চার লেখেন, লেখেন শব্দটা যখন বলি লেখেন, তখন দেখা যায় যে সে ওকে। এবং আপনি এটা এই মুহূর্তে ট্রাই করে দেখেন, আপনি বড় করে চার, পাঁচও ঠিক আছে, মানে পাঁচ ছয় সবই ঠিক আছে, কিন্তু চারের মজাটা হচ্ছে এইটা কিন্তু খুবই রিদমিক এবং এইটা একই সাথে একটা থ্রি ডি স্পেসকেও ধরতে পারে। এটাই আমি দেখাবো ছোট করে। তো এইটা যারা যারা আজকে শুনছেন, আমি বলবো যে এই প্র্যাকটিসটা যদি করেন, যে এই যে জাস্ট এইটাই আমি আঁকলাম, তাই না? মানে লেখার যে অ্যাপ্রোচটা, লেখার সময় আপনার মেন্টাল কন্ডিশন যেটা থাকে, এটা পুরাটাই সাইকোলজিক্যাল। হ্যাঁ, এটা আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু এটা আসলেই সাইকোলজিক্যাল। যে যেমন দেখা যায় যে আমার যখন আগে সাবমিশন থাকতো কোনো একটা, যে একটা এক্সিবিশন, এক্সিবিশন বা বলা যায় যে কম্পিটিশনে অ্যাটেন্ড করছি, তখন আঁকা যে এত বাজে হতো, মানে ভয়ঙ্কর বাজে, এত বাজে আমি আঁকি না আসলে। হ্যাঁ, কারণ হচ্ছে আমার মাথায় আছে যে এটা কম্পিটিশনে যাবে, তার মানে সাইকোলজিক্যাল ব্যাপার আসলে আছে। হ্যাঁ, এবং এটা, এটা ওকে, মানে এটা যে খুব মানে আমার এটা হয় বলে এটা খুব খারাপ ব্যাপারটা তা না। তো সেটা যদি এটা একদিনে যাবে না, কিন্তু আমি বললাম যে এটা একটা কুইক ফিক্স, মানে আপনি চাইলে যদি প্রথমে এই অ্যাপ্রোচটা ভাবেন যে আমি ফিগার আঁকবো, যেমন আমি যদি চারের কথাই বলি, দেখেন আমি চারের উপরের পার্টটা খালি আঁকলাম। আমি যখন জেস্টার স্টাডি করি বা রাস্তায় যখন স্কেচবুক করি, দেখা যায় আমি চারের অ্যাপ্রোচটা, মানে চার লেখার সময় আমি যেই দিকে, যেমন আমি যেটা করি, অন্যরা হয়তো সবাই এইভাবে করেন না, আমি এদিক থেকে এদিকে যাই, তারপর এইদিকে যাই, তারপর এইদিকে যাই, হ্যাঁ মানে অ্যারো ডিরেকশন বলতেছি। এই ডিরেকশনে আমি যেটা করি যে টর্সো আঁকতেছি, এই যে আসলে কিন্তু এটা এইভাবেই আঁকতেছি টর্সো। সবাই যে চার আঁকতে থাকবো বা লিখতেই থাকবো সেটা না, চারের লেখার সময় আমি যেই স্ট্রোকটা দিই সেটাই আমি ট্রাই করতেছি। তারপরে এবং আমি যখনই স্ট্রোকটা দিচ্ছি আমি কিন্তু একেবারেই ভাবছি যে আমি লেখার সময় যেভাবে টান দিই সেভাবে টান দিচ্ছি। ওকে, আচ্ছা এটার আরেকটা ছোট্ট টিপস অ্যাড করার আছে, সেটা হচ্ছে যে আমরা লেখার সময় কিন্তু কবজি কি বলে মানে হাতের কবজিকে সেন্টার করে, এটা যদি আমার আঙুল হয় তাই তো, আমরা কি করি, এই যে কবজির যে হাড়টা, কনিষ্ঠা আঙুলের দিকের যে হাড়টা, এই হাড়টা দেখবেন আপনি এইটাকে কাগজের উপরে রেখে আপনি আসলে একবার এই দিকে লেখেন, একবার এইদিকে লেখেন। আপনি এখানে এখনই কবজিটা টেবিলে রেখে দেখেন, মানে সেটা রেডিয়াস হচ্ছে এখান থেকে এখানে বড় জোর। মানে আমি যদি একটা কলম দিয়ে দাগ দিই, কবজিটা যদি সেন্টার করে, কবজি তো না, কবজির যে কনিষ্ঠা আঙুলের যে কর্নারটা, এটা যদি টেবিলে রেখে আমি টান দিই, একটা স্ট্রোক বড় জোর এইটুক যাবে, তারপরে তো আর যাওয়া যায় না, তারপর পুরো বডি বাঁকাতে হয়, তাই না? তো ড্রয়িংয়ের ক্ষেত্রে বেস্ট হচ্ছে কবজি দিয়ে না করে ব্যাপারটা কনুই থেকে আঁকা, মানে কবজিটা তুলে ফেলা, মানে কবজিতে, তাহলে কি হবে, তাহলে যেটা হবে তখন আপনার সেন্টারটা হচ্ছে কনুই থেকে এই পর্যন্ত, মানে আপনি আসলে এত বড় রেডিয়াসে দাগ দিতে পারবেন। আমি জানি না আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা, কেউ না বুঝলে এখনই একটু কাইন্ডলি কমেন্টটা বলবেন। মানে আপনার সেন্টারটা হবে কনুই, এটা লিফট করে ফেলতে হবে। এই দুইটা যখন আপনি একসাথে করবেন, যে আপনি চারের মতো করে আঁকছেন এবং কবজি দিয়ে না, কারণ কবজি দিলে আপনি এরপরে যেতে পারবেন না, এক যে আটকে যাবেন, কনুই থেকে যদি টানটা দেন। এবং এটার একটা বুদ্ধি আমি দেই, পুরনো খবরের কাগজ আছে বাসায়, সেই খবরের কাগজে আপনি যে কোনো একটা পেন্সিল বা কলম দিয়ে বড় করে এইভাবে যতটা সম্ভব, চাইলে এটা হাফেও করতে পারেন, এইভাবে এই প্র্যাকটিসটা করতে পারেন। হ্যাঁ, যে স্ট্রোকের প্র্যাকটিস করেন, আমি বলবো যে প্র্যাকটিসের মূল ব্যাপারটাই হলো যে মাথায় রাখা যেটা আসলে আপনি লিখছেন, মানে বা লেখাটা আঁকছেন, যেটাই বলি। ইভেন আপনি যখন ক লেখেন, এই যে এত সুন্দর করে টান, আপনাকে যদি বলি যে এইটা আসলে একটা ট্রায়াঙ্গেল আঁকেন, একটা স্পাইরাল সার্কেল আঁকেন, আপনি কিন্তু আটকে যাবেন। কিন্তু আমি যদি বলি এক লেখেন, কোনো ব্যাপারই না। যাক, আমার মনে হয় আপনার আইডিয়াটা বুঝছেন। এখন কথা হলো যে চার নাম্বার যেটা, নাম্বার ফোর বা বাংলায় যেটা চার, সেটাকে আমি কীভাবে ইউজ করতে, ওকে, প্রথম ইউজটা হচ্ছে একটা ডিফিকাল্ট সাবজেক্ট নেই যেটা আসলে দুইটা তল আছে, যেমন নিশ্চিত এটা নিয়ে যারা বিগিনার খালি না, যে প্রফেশনাল তারাও খুব স্ট্রাগল করেন যে ক্যাপটা যে আঁকবো, যে এই দাগটা কই ঢুকবে, এইটা কোন দিক দিয়ে বেরোবে, এইটা কোথায়, এইটা কোথায়, তাই না? একটা ভেজাল আছে কিন্তু। তো আমরা যদি এটাকে ডিসেক্ট করি, আমি যদি এটা একটু ওপাসিটিটা কমাই দিই, খেয়াল করেন এখানে কিন্তু দুইটা তল আছে, এটা হচ্ছে উপরের তল, ওপাসিটিটা আরেকটু বাড়াই, এটা হচ্ছে উপরের তল, এটা হচ্ছে নিচের তল। এবং যেহেতু এটা এভাবে প্যাঁচ খেয়ে আছে, আমি দুইটা তলই দেখতে পাচ্ছি একসাথে, তাই না? এটা কিন্তু অনেক কিছুতেই হয়। আপনি যখন একটা ফিতা, তাই না, একটা ফিতা যখন এইভাবে থাকে, এইটাও কিন্তু তাই, এই তলটা আপনি দেখতে পাচ্ছেন, এই তলটাও দেখতে পাচ্ছেন, যেটা একটা ট্রিকি, তাই তো? এখন আমরা যদি এটা ইনভিজিবল লাইনটা আঁকি, আপনি দেখবেন এখানে একটা চার টাইপের একটা ব্যাপার আছে, বোঝা গেল? তার মানে, এবং এটা কিন্তু অবশ্যই এটা রিদমিক হবেই, মানে এইটা এটার সাথেই মিলবে। সো এইটা যদি আপনি বুঝতে পারেন যে আসলে চারের এই পার্টটা হচ্ছে উপরের তল, এই পার্টটা হচ্ছে নিচের তল, মানে দুইটা পার্ট, এইটা একটা সাইড, এইটা আরেকটা সাইড, এইভাবে যদি আপনি ভাবা শুরু করেন, আপনি টু ডির মধ্যে একটা থ্রি ডি ইলিউশন আনতে পারবেন। তার মানে আমরা চাইলে যদি আমি ক্যাপ আঁকি, ওকে, জাস্ট একটা চার এঁকে নিলাম বা লিখে নিলাম, যাই বলেন, ওকে, এটা বোঝাই যাচ্ছে আসলে এই মাথাটা হচ্ছে ওই পাশের তল, এটা দেখা যাচ্ছে, এবং এটা তো বোঝাই যাচ্ছে যে এখানে হচ্ছে এই, মানে এই পার্টটা আবার চারের সাথে কানেক্টেড না, এটা জাস্ট একটা তল, পুরো তলটাই। আমাদের দরকার আসলে এই দাগটা কোত্থেকে বেরোবে এইটার সাপেক্ষে। নইলে হয় কি আন্দাজে আপনি দেখবেন যে আপনি কি করছেন, যে আঁকলেন একটা দাগ এইদিকে চলে গেছে, এটা আমি জানি না কেন দিছি জানি না, এটা এরকম স্ট্রেট কাট একটা দাগ, হ্যাঁ, এরকম উল্টাপাল্টা হবে, কিন্তু এটা করলে খুবই রিদমিক এবং পারফেক্ট টাইপের জিনিসপত্র আপনি আঁকতে পারবেন, যেটা দুইটা তলই আসলে এক সাইড থেকে দেখা যাচ্ছে, জাস্ট এই পার্টটা মুছে ফেললেই হবে। ওকে, এখন আপনি জানেন যে এটা আসলে আন্দাজে আঁকা হয় না, এটা এখানে গিয়ে মিলছে। তো এটা যদি না বুঝে থাকেন, আমি একটু স্লো করি, কেউ মানে যদি কোনো কমেন্ট থাকে, অনেকদিন পর লাইভ, হ্যাঁ আচ্ছা বোঝা যাচ্ছে কিনা। চারের এটা হচ্ছে একটা, মানে যেমন এটা আঁকার জন্য খুবই কাজের জিনিস এটা। আচ্ছা, এরপরে যদি আমরা আসি, সেটা হচ্ছে একইভাবে এরকম আরও অনেক কিছু আছে। যেমন আমি যদি একটা স্যান্ডেল আঁকি সামনে থেকে, একটা জুতা বা স্যান্ডেল যাই বলি, এইখানে এরকম একটা কার্ভ হয় সামনে, মানে তাই না, এরকম একটা কার্ভ, অনেক সময় তলটাও দেখা যায়। তার মানে কেটস শু ইত্যাদিতেও এরকম একটা ব্যাপার আছে যে এই তলটাও দেখা যাচ্ছে, নিচের তলটাও দেখা যাচ্ছে, দুইটা পার্টই দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন। এটা হয়তো অতটা কার্ভ হবে না, কিন্তু এই যে আমি যদি এইভাবে চার, এইটা হচ্ছে নিচের দিকটা দেখাই, এখানে যেহেতু এই যে নিচের যে সোলটা, এটার একটা পুরুত্ব আছে, পুরুত্বটা এখানে আসবে, যেটা ক্যাপে ছিল না, ক্যাপে তো এটা খুবই পাতলা ছিল, এইখানে যেমন একটা পুরুত্ব এখানে আমরা পাচ্ছি। সো এখানে আসলে একটু পুরুত্ব আসবে, এতটা বাঁকে না, আমি জাস্ট বোঝানোর জন্য বোঝাচ্ছি যে আপনারা চাইলে এই কার্ভটাও কিন্তু এই ফোর দিয়ে করতে পারবেন। ওকে, যেমন এটা একটু অড হয়েছে, এটা একটু এই দিক থেকে হবে, তার মানে আইডিয়াটা বোঝা গেছে, যেমন এটা আসলে আরও স্ট্রেইটার হবে, এটা ক্যাপের মতো অতটা বাঁকবে না, কিন্তু এই যে তলাটা দেখাতে গেলে এটা খুবই কাজে লাগে। যখন আপনার মনে হবে আপনি কোনো কনফিউশন আছেন, তখন এইটা আপনি ইউজ করতে পারেন। ওকে, আচ্ছা আমি দু একটা কমেন্ট দেখে নেই, কমেন্ট বোঝা গেছে, হ্যাঁ বোঝা গেছে সালেকো ভাই, আচ্ছা আচ্ছা যাক। সো এটা নাথিং বিগ ডিল, খুব জটিল কিছু না, কিন্তু এটা আপনি ইউজ করতে করতে দেখবেন যে ওকে, মানে এটা আসলে করা যাচ্ছে। একইভাবে আপনি যখন টুইস্টিং ফিগার রাখবেন, ওকে, একই জিনিস দেখেন, আমি জাস্ট চার আঁকলাম, তো চার মানে কিন্তু একদম আমাদের দুইটা পার্ট সমান হচ্ছে তা না, এটা ডিপেন্ডস। যেমন ফিগার আঁকলে আমি যদি বলি এটা টর্সো আর এটা হচ্ছে পেলভিস, মানে কোমর আর বুক। মেবি আমি এখন বলবো যে একটু থ্রি ডি আইডিয়া করলাম যে এই হাতটা হচ্ছে এইদিকে, মানে এটা হচ্ছে ফ্রন্ট সাইড বুকের, আর এটা হচ্ছে আমি যদি ডার্ক করে দিই মানে এটা হচ্ছে ব্যাক সাইড, মানে কীরকম খুবই এক্সাজারেটেড হইল। মানে এই যে একটা টুইস্ট, এটা আসলে আমি ফ্রন্ট সাইড দেখতেছি, অ্যাকচুয়ালি বডিও কিন্তু এরকম, এখানে একটা পুরুত্ব আছে, মানে এখানে সোলটা যেমন একটা স্পেস, সেরকম আমি যদি বডির এই পার্টটা আলাদা করে দেখি, এই পার্টটা কিন্তু আসলে এইদিকে একটা সাইড আছে, আমাদের বডির সাইড যেটা, হুম, এই তো হাত, এটা হচ্ছে দুটো সাইড, সাইডেও কিন্তু একটা এরকম ডেপথ আছে। সো এখানে একটু ডেপথ আপনি এখানে আনতে পারেন, একইভাবে ওই দিকের ডেপথটার জন্য এদিকে একটা, মানে আমি যদি আলাদা করে বলি যেটা হচ্ছে অনেকটা আমসত্ত্ব টাইপের বা একটা এরকম চওড়া একটা পাথ, এইটা যদি টুইস্ট হতো তাহলে যা হতো। অ্যান্ড এটা টুইস্ট করা প্রথমে করা খুবই জটিল, তাই আমি বলবো চারের মতো একটা আঁকেন বা লেখেন, ডিজিটালি করলে জাস্ট কপি পেস্ট করতে পারেন, খেয়াল করেন কপি পেস্ট করে আমি যেটা করি একটা ওপাসিটি কমাই, নইলে বুঝি না কোনটা কিসের। হ্যাঁ, তা আপনার যেটা দরকার নাই, হয়তো এই পার্টটা দরকার নাই, ওটা মুছে ফেলেন যেটা ভিতরে ঢুকে যাচ্ছে, আর বাকিটা এভাবে মিলিয়ে মানে পুরুত্বটা আপনি আনা এইভাবে আনতে পারেন। সেইখানেও তাই, এটা টুইস্ট যখন হবে একটা সাইড দেখা যাবে, একটা সাইড দেখা যাবে না। খুব সুন্দর একটা টুইস্ট এখানে করা হয়েছে, তাই না? এটা ফ্রন্ট সাইড, এটা মেবি ব্যাক সাইড। তার মানে ফিগারও এটার খুবই দারুণ কিছু প্রয়োগ আছে। যেমন আমি যদি বলি যে একজন বসে আছে মাটিতে, হ্যাঁ, তার পা পা যে আসন করে বসাটা খুবই ঝামেলা। আমি যেটা করি জাস্ট চার, চার, ওকে, কারণ পাটা আসলে অনেকটা এই টাইপেরই হয়। আপনি যখন বসবেন দেখবেন যে এইটা আসলে এইখানে এসে, এই যে আপনি এখানে তো এত চিকন হবে না, কারণ এখানে পায়ের একটা পুরুত্ব যেটা বললাম, ওকে, কিন্তু এখানে কিন্তু এই কার্ভটা আসলে পাওয়া যায়। হাতের ক্ষেত্রেও আপনি এটা ইউজ করতে পারেন, যে আসন করে, আসন তো না, এটা কি কি বলে, মানে আড়াআড়ি করে যে হাত রাখা, জাস্ট একটা চার, কারণ এখানে একটা টুইস্ট আছে, এটা ঢুকে গেছে এটার মধ্যে, এটা ঢুকে গেছে এটার মধ্যে, এখানে কয়েকটা আঙ্গুল দিলেন, এখানে কয়েকটা আঙ্গুল দিলেন। এটা খুবই বেসিক, সিলিভাবে দেখাচ্ছি, এতটা বেসিকে আসলে হয় না, কিন্তু আমার আইডিয়াটা বুঝতে পারছেন, তাই না? সো এইটাই ছিল। এটাকে আরও অনেক জায়গায় ইউজ করা যায়। আমি একটু দেখি কারোর কোনো কোশ্চেন আছে কিনা। আমার মনে হয় কোশ্চেন নাই, কোশ্চেন থাকার খুব কিছু নাই। কিন্তু ফোর ওই যে দুইটা কারণে তার মানে এটা খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে এটা আপনার মেন্টাল একটা ফ্রিডম আমার কাছে মনে হয়, হ্যাঁ, যে আমি চার লিখতে পারতেছি এক টানে, কিন্তু চারের মতো কিছু আঁকতে গেলে আমি আটকে যাচ্ছি, তার মানে এটা সাইকোলজিক্যাল একটা ইস্যু। সো আমি যদি ভাবি যে এই যে উপরের পার্টটা যে আঁকবো ফিগার, এই টানটা দিতে আমার খুব মনে হয় যে এক টানে এটা করা তো খুব কঠিন, কিন্তু আমি যদি বলি যে এটা চারের উপরের পার্টটা আপনি লিখতেছেন, আপনি দেখবেন এটা অনেক ইজি হয়ে যাবে। বা পাঁচ, যেটা আপনি পিক your own number, মানে এটা কোনো মানে এটা দিয়ে করতে হবে তা না, চারই একমাত্র তা না। তবে চারের আরেকটা যেটা স্পেশাল দিক যেটা আমি দেখালাম, এইটা এটা সব অনেক কিছুতে আছে। আপনি যখন কান আঁকবেন পিছন থেকে, দেখেন কোথায় নাই, মানে যেখানেই একটা তল আরেকটার সাথে কি বলে যে একবার এই সাইড একবার ওই সাইড দেখা যাচ্ছে, দেখেন পিছন থেকে কান। এটা আরও অনেক জায়গা, আপনারা যদি ড্রয়িং টিউটোরিয়াল দেখেন এরকম আরও অনেক জায়গায় এটা পাবেন, যে অনেক জায়গায় এই স্পাইরাল প্যাচের প্রয়োগ আছে। হ্যাঁ, আঙুল হয়তো এই যে সামনের দিকে, এই এই যে এই মুখ, হয়তো আপনি কুমিরের মুখ আঁকছেন, ওই যে যেটা ভিতরে ঢুকে গেছে, আসলে অনেক জায়গায় আছে এটা, অনেক জায়গায়। হ্যাঁ, কিন্তু জাস্ট মাথায় রাখা যে সব জায়গাতেই চারের মাঝখানটা হয়তো এত সরু হবে না, যেটা একটু ডেপথ আছে সেখানে, যেমন এই যেইখানে যেমন একটা ডেপথ আসছে বা থ্রি ডি, হুম, সেই জায়গায় কিন্তু আপনার এটা মাথায় রাখতে হবে যে ওবিএস স্টুডিও রিকানেক্টেড, ওকে, মানে মাঝখানে কিছুক্ষণ ছিলাম না আমি, তো সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছিলাম, কারণ এই করোনার মধ্যে আসলে সবারই যাবতীয় আনন্দ মানে যা যা আছে সবই গেছে, এখন সামনের বছর কী হয় আল্লাহ জানে, এইটা এখন দেখার অপেক্ষা। আশা করি ভালোই হবে, মানে আমাদের যাই হবে আমরা let's hope for the best. R drawing এ যে বললাম মানে টুকটাক এটা হচ্ছে একটা জাস্ট টোটকা টাইপের, হ্যাঁ, এটা যে এটা দিয়ে যে সব করে ফেলা যাবে তা না, কিন্তু it helps. এবারে যে থ্রি ডিতে যেটা বললাম যে থ্রি ডির জন্য এটা খুবই কাজের, এই যে কান, মানে একটা না, আপনি যদি এটা প্র্যাকটিস করেন সব কিন্তু একদম বড় চার হবে তা না, এটা একটু খেয়াল করবেন যে এটা স্পাইরালটা কোথায় কোথায় আছে, যেখানে দুইটা তল দেখা যাচ্ছে সেখানে এটা আছে, যে হাঁসের ঠোঁট, হ্যাঁ, ওই যে ক্যাপ ইত্যাদি, তো এটা একটা তল হচ্ছে এটা, আর একটা তল হচ্ছে এটা। সো আমার মনে হয় অনেকেই এটা বুঝতে পারছেন, কারণ কারো কোনো কোশ্চেন টোশ্চেন নাই। তো thank you everyone, ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং পরের বারের যে কোনো ড্রয়িংয়ে এই জিনিসটা অ্যাপ্লাই করুন। Good luck.